আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের পর্বে আমরা খুবই কমন এবং গুরুত্বপূর্ণ এবং অনেক বেশি মিস্টেক হয় এরকম দুইটা অক্ষরের পার্থক্য আমরা করবো ইনশাআল্লাহ। তার মধ্যে একটা হলো কাফ আর একটা হলো কফ। এটা হায়ের মতো আমাদের বাংলাদেশে ছোট বড় করে পার্থক্য করি। একটা হলো ছোট কাফ, যেটার মধ্যখানে পেঁচানো থাকে কাফ, আর একটা হলো বড় কফ, যেটা মাথায় সার্কেলের উপর আরো দুইটা নোক্তা বা ডট থাকে। সো একটা হলো কাফ আর একটা হলো কফ। ওকে, তো কাফের মাখরাজটা কোথায়? কাফের মাখরাজ হলো জিহ্বার গোড়া থেকে একটু সামনে উপরের তালুর সাথে, কা কা কা, কাফ। আর কফের মাখরাজ হলো জিহ্বার গোড়া উপরের তালু, ক ক ক, কফ। তাহলে কাফ জবরের উচ্চারণগুলো দেখি। কাফ জবর কা, কাফ জের কি, কাফ পেশ কু, কা কি কু, কা কি কু। কফ জবর হলো ক, যেটা দুই নুক্তাওয়ালা ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। তাহলে জবর দিয়ে বলি, কাফ জবর কা আর কফ জবর ক, একটা হলো কা আর একটা হলো ক, আর একটা হলো কাফ জের কি, সহজে কি, কয়রস্যে কি এর মতো, আর একটা হলো কফ জের কি, কি। একটা হলো কাফ পেশ কু, কু কয়রস্যু কু কু, আর একটা হলো কফ পেশ কু কু। ওকে, চলুন আমরা কোরআন থেকে একটু পার্থক্য দেখি। দেখার জন্য আমরা চলে যাচ্ছি সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার। তো এই কাল কাউসার অনেকে যারা ভুল করে বলে কাউ কাউসার, ঠিক আছে, মানে ছোট কাপকে বড় কাপ করে ফেলে, মারাত্মক ভুল, করা যাবে না। কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা, কা কা, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হ্যাঁ রব্বিকা। ওকে, তো বড় কফ, বড় কফটা তো খুব সহজ, অনেক জায়গায় আছে। যেমন সূরা ইখলাসের শুরুতে আছে কুল, এখানে বলা যাবে না কুল, কুল না, কুল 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 হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু, এটা আমার ছোট কাম। ওয়ালাম ইয়াকুল, কুল কুল, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একইভাবে সূরা ফালাকে গেলে কুল, বড় কফ, কুল আউযু বিরাব্বিল ফালাকি, থেমে গেলে ফালাক বলা যাবে না, ফালাক ফালাক। ওকে, তো এই ভুলগুলো আমাদের হয় এই ছোট ছোট সূরাগুলোতে। তো ছোট কাপের জায়গায় বড় কাপ বলা, বড় কাপের জায়গায় ছোট কাপ বলা কিন্তু দণ্ডনীয় অপরাধ, করা যাবে না। সো এইভাবে প্র্যাকটিক্যালি যদি আপনি কোরআন শিখতে চান, চাইলে আমাদের তাজবিদ কোর্সে আপনি এনরোল হতে পারেন। আপনি এই তাজবিদ কোর্সে এনরোল হওয়ার সাথে সাথে আপনার বাংলাদেশি অ্যাড্রেসে একটা আমাদের এই তাজবিদ বই চলে যাবে, আর আপনি প্রতিটা লেসনের পড়া আমাদেরকে সরাসরি শুনিয়ে শুদ্ধ করতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শেয়ার দিবেন, লাইক কমেন্টস করে আমাদেরকে সাথে থাকবেন, আর কমেন্টসে জানান আপনি তাজবিদের আরো কোন বিষয়ে দুর্বল, কোন বিষয়ে আপনি জানতে চান। মা আসসালামা, সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।